ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ 22শে ফেব্রুয়ারি 2025। আজকে আমার পিতা স্বর্গত বৈদ্যনাথ সরকারের স্মরণে সন্ধেবেলায় Pranaram Bangla ইউটিউব চ্যানেলে একটি স্মরণ সন্ধ্যার আয়োজন করা হয়েছে। অনলাইনের মাধ্যমেই আপনারা এই স্মরণ সন্ধ্যায় যোগদান করতে পারেন। আজকের দিনটি হয়তো জাগতিক দিক থেকে পরিবারের দুঃখের দিন, কিন্তু আজকের দিনটি অন্য দিক থেকে আমার বাবা রামকৃষ্ণ লোকে গমন করেছেন বলে এই বিশ্বাস নিয়ে আমরা ঠাকুরমা স্বামীজির কথাই স্মরণ মনন করি। আমার দাদু সত্যগোপাল সরকার, তিনি ছিলেন স্বামী অভেদানন্দজি মহারাজের কৃপাধন্য সন্তান এবং পরবর্তীকালে আমার জ্যাঠামশাই ঈশ্বর সোমনাথ সরকার এবং জ্যাঠাইমা দীপালি সরকার, তারা প্রভু মহারাজের আশ্রিত। এরাই আমাকে রামকৃষ্ণ এই ভাব আন্দোলন, এই ভাব জগতের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন। তাদেরকেও আমি প্রণাম জানাই। আমার গর্ভধারিণী মা প্রতি মুহূর্তে আমাকে সাধু সঙ্গের দিকে এগিয়ে দিয়েছেন এবং বর্তমানে আমার স্ত্রী, আমার দিদি, আমার জামাইবাবু এবং আমার পরিবারের প্রিয় আত্মীয়জন সকলেই এই রামকৃষ্ণ ভাবধারায় সর্বতোভাবে আমাকে সহযোগিতা করেন। বিশেষ করে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, তারাও আমার সঙ্গে আছেন। অর্থাৎ আমরা চেষ্টা করছি মাত্র আজকের দিনে আমরা তাই ভগবানের কথাই স্মরণ করব। মনে রাখতে হয় যে ভগবানের পথ দুর্বলের আয়ত্তে আসে না। একটা বিজয়ী মন দরকার, যেটি সংহত দিব্য পথে এগিয়ে যেতে সাহায্য করে। বিষয়ের টান আর বিষয়ের দাবি মনকে বেঁধে রাখতে চায়, কিন্তু অশান্ত মনের নৌকো জগতের প্রভাবের বায়ুস্রোতে যখন পাল তোলে, তখন মনের ক্রমদীপ্তি প্রাণশক্তিকেই এগিয়ে নিয়ে যেতে হয় ভগবানের দিকে।
কারণ আমাদের মনে রাখতে হবে যে আমরা সবাই ভগবত পথের পথিক, ভগবানের অভিমুখে আমাদের যাত্রা, তাকেই আঁকড়ে ধরতে হবে। ভগবান আপনের চেয়েও আপন, তিনি সমগ্র, তিনিই রয়েছেন সব দিকে ব্যাপ্ত। সেজন্য তাকে জানতে হলে চাই উদ্যোগ, উদ্যম এবং শক্তি, এবং ভগবানকে বরণ করতে হলে চাই শক্তি এবং সামর্থ্য। সেজন্য মনের জোর, মনকে দৃঢ় করতে হবে। সুন্দর জীবনের মানে হচ্ছে প্রাচুর্য, বিশেষত্ব, প্রচুর সম্মান, অনেক প্রতিষ্ঠা। কিন্তু এছাড়াও অন্যের তুলনায় নিজেকে বেশি প্রতিষ্ঠিত দেখা, এগুলো সব সুন্দর জীবন। কিন্তু যিনি সত্যিকারের ভগবান লাভ চান, তাকে প্রকৃতভাবে ভগবত অভিলাষী হতে হবে এবং সেই জন্যই উত্তরণটি দরকার। ঠাকুরের কথা আছে না যে অহংয়ের দাপটে সব নেবা হয়ে যায়। সবেতেই নিজের বিশেষত্ব খুঁজতে গিয়ে আমরা ভগবানকে হারিয়ে ফেলি। ভগবান অন্তরে বিরাজমান, এটা কথার কথা নয়। ঋষির ধ্যানজাত সত্য ধর্মস্য তত্ত্বম নিহিতং গুহায়াম। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে ভগবানের দিকে আমরা যখন এগোতে পারবো, নিজেই যখন নিজের সীমাকে ডিঙিয়ে যেতে পারবো, কৃপাশক্তির আহ্বানই হয়ে উঠবে উত্তরণের পূর্ণতা। এবং মনে রাখতে হবে যে প্রতিটা কর্মের মধ্যে রয়েছে কর্মের বীজ, এবং এই কর্মের বীজ থেকেই নিত্য বিকাশের পটভূমি তৈরি হয়। আচার্য রামানুজ সেটা কি বলেছেন, ক্ষর এবং অক্ষর পুরুষ, অর্থাৎ বদ্ধ আত্মা, মুক্ত আত্মা। এবং তার মতে বদ্ধ আত্মারূপী জীবাত্মা জগতের মানুষের জন্য সীমায়িত চেতনার দান করেছেন, কিন্তু এই সীমায়িত চেতনার প্রকাশ জীবনের জন্য উন্মোচনকারী। এটাই কর্মের কলা এবং কৌশল। কর্মের যুক্তির ভিত্তি হচ্ছে জড়বিজ্ঞান, জড় প্রযুক্তির ক্ষেত্রে, কিন্তু তারও উপরে রয়েছে ওই কর্মের অন্তর্নিহিত সংজ্ঞা। সব কর্মের মধ্যেই সেই অন্তর্নিহিত সংজ্ঞার ক্ষেত্রটি রয়েছে। সেজন্য কর্ম সম্পাদন করে ভগবতী প্রেরণার ক্ষেত্রকে তৈরি করা যায়, অর্থাৎ বিকাশ। যে কর্মচেতনাটি রয়েছে সেটা যেন আমাকে কর্মের পথ দিয়ে উত্তরণের চৈতন্য পথে এগিয়ে নিয়ে যায়। সেজন্য বিশ্বময় ব্যাপ্ত এই যে সাধনা, সেটা সর্বত্র ফুটে রয়েছে, সেইখানে আমাদের বারবার আশ্রয় করতে হবে। জীবন যখন ভগবানকে আশ্রয় করে, তখন সেখানে জগৎ মাঝে সত্যের প্রকৃত প্রভাক্ষেত্র ফুটে ওঠে। সেজন্য বলা হয় নিবাস শরণং সুহৃদ ভগবান, শাশ্বত সনাতন সতই সকলের আশ্রয়, তাকেই স্মরণে বরণ করতে হয়। তিনিই জীবনের প্রকৃত বন্ধু। ভগবানই জগতের সর্বত্র সর্বময় সুন্দর।
এবং সম্পদে ভরপুর এই জীবন কত চমৎকারী কার্য করে দেয়। সেই জন্য এই মায়াধীশ ভগবান জগৎময় আপাত খুশি তৃপ্তির সম্ভারে ভরিয়ে রেখেছেন। যে যা চায় এই সম্ভব করে, ভুলে যায়। কিন্তু যখন ভগবত আহ্বান আসে তখন সবাই এর পাড়ে চলে যায়। সেজন্য বারবার মনে রাখতে হয়, ভগবানই হচ্ছে পূর্ণ সত্য। দেবতার আসন নিজের অন্তর চেতন মাঝে প্রস্তুত করতে হয় সর্বদা। এবং সেই জন্য এই দেবতার উদার অবস্থানে হবে শত বিকাশের উন্মেষ, সাধনের দীপ্ত উদ্যোগ যেন দেবে ভাব ও সঞ্চার। সেজন্য দিব্য প্রদীপকে প্রজ্বলিত করতে হলে তাকে সর্বপ্রথম হৃদয় ধারণ করতে হবে। মানব হৃদয় জন্ম জন্মান্তরের কর্মসংস্কারের চাদরে নিজেকে মুড়ে রেখেছে। যখন ঋষি বলছেন যে কর্মের সংস্কার, অহংয়ের কারবার, এই মায়াজাল, এই ঘেরাটোপ থেকে আমরা বেরিয়ে যেতে পারবো তখনই যখন এই ভগবত কৃপায় হৃদয়ের দ্বারটি উন্মোচিত হবে, তখন মন একেবারে দিব্য আলোয় ফুটে উঠবে এবং জীবন মাঝে ভগবত উপলব্ধির যে ধারা সেটি বিকশিত হবে, প্রকাশিত হবে। এবং সেই জন্যে স্মরণ মনন। তখন বারবার মনে হবে যে প্রবল কর্মমুখী জীবনই ভগবানের পছন্দের। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। ভগবান অর্জুন ভগবানকে নিজ মুখে শ্রেষ্ঠ কর্মী বলছেন, শ্রেষ্ঠ ভক্তও বলছেন। সেজন্য ভক্ত জীবনকে হতে হবে সত্যাশ্রয়ী, সত্যকে পূর্ণরূপে গ্রহণ করতে হবে। কোনো মুহূর্তে সত্য থেকে বিচ্যুত হওয়া যাবে না। আমাদের ঠাকুর প্রতিদিন ভাতের সময় একটা করে লেবু খেতেন। স্বামী যোগানন্দজি মহারাজ পাশের বাগান থেকে একটি করে লেবু নিয়ে আসতেন। তো যেদিন ওই লিজটা কমপ্লিট হয়ে যায় সেদিন ঠাকুর ওই লেবু আর ছুঁতে পারলেন না, কারণ আগের জন তিনি ঠাকুরকে কথা দিয়েছিলেন, মানে যোগানন্দজিকে বলেছিলেন ঠাকুরের জন্য লেবু নিয়ে যেতে, আগের যে মালিক, নতুন মালিক তো বলেননি, তাই ঠাকুরও গ্রহণ করতে পারলেন না। সেই জন্য সত্যকে সম্পূর্ণরূপে জীবনে গ্রহণ করতে হবে। কোনো মুহূর্তে সত্য থেকে বিচ্যুত বা সত্যের পথ থেকে সরে আসলে ভগবান লাভ সম্ভব হবে না। সত্য অর্থাৎ স্বয়ং ভগবান, স্বয়ং একমাত্র সত্য, তিনি ছাড়া সব ক্ষণিকের। সেজন্য প্রতি মুহূর্তে তিনি যদি হাত না ধরেন তাহলে আমরা এগোবো কী করে? সেজন্য বলে না, মানবের তরে তার হয়েছে এখন উন্মোচন, দেবতার কৃপার ধারা করতে বর্ষণ।
দেবতার করুণা বিধুর আশীর্বাদ যখনই হয় অদর্শন ভক্ত সাধকের, দেব মনে হয় উন্মোচন ভক্ত সেবার বাসন। সেজন্য ভগবানের প্রতি এই অভীপ্সার উত্তরণ ঘটলে তবেই তাঁর কৃপার অবতরণ ঘটবে ভক্তের জীবনের মাঝে। রূপ পরিগ্রহ করে ভক্ত যখন ভক্তদের মাঝে আবির্ভূত হন, তখন রূপের আলোর আভায় তার থেকে মুখ ফেরানো দায় হয়ে যায়। এ এক অদ্ভুত আকর্ষণে এই ভগবত চেতনা। জীবনে যেমন করে ভগবানের আকর্ষণ গড়ে ওঠে, ঠিক সেরকমভাবে উপলব্ধির প্রবাহও প্রকাশিত হয়। মনের মধ্যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয় ব্রহ্ম অভীপ্সার, সেই প্রত্যক্ষ লালসা। সেজন্য ভগবানই মানুষের এই চেতন মনে যেন বিরাজিত। ভক্তের চেতনা হচ্ছে ব্রহ্ম উপলব্ধির পথে। প্রতিটি মানুষের মধ্যে সেই পরব্রহ্ম সনাতন, তাকে হৃদয়ের আসনে বসিয়ে অহরহ জপের মাধ্যমে জাগিয়ে তোলাই মনুষ্য জীবনের উদ্দেশ্য। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে আমরা তো চিরবন্দী, কিন্তু আত্মা সেই প্রকাশের জন্য অনুকূল জায়গা পাইনি। এই যখন ভগবানের সাথে প্রকাশের জায়গা মানে এই জগতের এইসব অহংকার, মিথ্যাচারণ ইত্যাদি ইত্যাদি, সেজন্য তাকে প্রকাশ করতে হবে, তাকে যেন পূর্ণ সত্যের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। স্বামী অভেদানন্দজি মহারাজ তার শ্রীরামকৃষ্ণের আধ্যাত্মিক বাণী থেকে পাওয়া যায় যে মনই মানুষকে জ্ঞানী বা অজ্ঞানী করে, বদ্ধ বা মুক্ত করে। কেউ পবিত্র হয় তার মনের জন্য, দুষ্ট হয় মনের জন্য, পাপী হয় মনের জন্য, আবার কাউকে ধার্মিক করে সেই মনই। তাই যার মন সর্বদা ঈশ্বরে যুক্ত, তার আর অন্য সাধনের দরকার নেই। ভারতবর্ষে বিশ্বাসের শক্তিকে কাজে লাগিয়ে যারা রোগ ভালো করে থাকে, তারা তাদের রোগীদের এই কথাগুলো জোর দিয়ে বারবার উচ্চারণ করতে আদেশ করে, আমার শরীর নিরোগ, আমার শরীর নিরোগ। রোগী সেই মতো বারবার উচ্চারণ করলে মনের শক্তিতে রোগ তাড়িয়ে দেয়। তাই তোমরা যদি নিজেদের মনে মনে দুর্বল, পাপী, গুণহীন বলে ভাবো, তবে সত্যিকারের তোমরা তাই হয়ে যাবে। তোমরা যে মহাশক্তির অধিকারী তা জানলে এবং বিশ্বাস করলে তোমার ভেতর সেই তা জানলে এবং বিশ্বাস করলে তোমার ভেতর শক্তি আসবে। অনেক লোক বিনয় করে বলে, আমি অতি নগণ্য, আমি কীটাণু কীট। নিজেকে সব সময় এইভাবে দীন এবং কীট বলে ভাবতে ভাবতে তারাও সেই রকম হয়ে যায়। সেই কল্পতরুর গাছের ঘটনা, যে এক লোকের রাজা হওয়ার ইচ্ছা জাগলো, সে রাজা হলো। পরমুহূর্তে একটি সুন্দরী রমণীর বাসনা তার মনে হলো, সঙ্গে সঙ্গে তাই হলো। তারপরেই মনে হলো একটা বাঘ এসে যদি আমায় খেয়ে ফেলে কী হবে, সঙ্গে সঙ্গে তাই হলো। ঈশ্বর এই কল্পতরু গাছের মতন।
এটি আমাদের বারবার মনে রাখতে হবে। যে যেমন ভাবে সে তেমন হয়। হাতিকে ছেড়ে দিলে সে গাছপালা উপড়ে দাপিয়ে বেড়ায়, কিন্তু মাহুত তার মাথায় ডাঙস দিয়ে মারলে হাতি আবার শান্ত হয়। মানুষের মনও তাই। সেজন্য সংসারীদের বিক্ষিপ্ত মনে বিবেক এবং বৈরাগ্যের ঠুলি পড়িয়ে দিলে মন আর হোঁচট খাবে না। কাদা ঘোলা জলে ফটকিরি ফেললে জল পরিষ্কার হয়। বিবেক এবং বৈরাগ্য অর্থাৎ সদাসৎ বিচার এবং সংসারে অনাসক্তি, এই দুইটি মনকে শোধন করে। বিবেক এবং বৈরাগ্যের প্রভাবে মন আসক্তি হীন এবং পবিত্র হয়। সেজন্য বিবেক আর বৈরাগ্যের হলুদ গায়ে মাখানো থাকলে ভয়ঙ্কর কুমিরের দল ঘেঁষবে না। হলুদের গন্ধ কুমির সহ্য করতে পারে না। সদাসৎ বিচার দুরকম ভেঙে ভেঙে ও জুড়ে জুড়ে সেটি করে। এইটি আমাদের বারবার মনে রাখতে হবে। সেজন্য এই ব্রহ্ম তিনি সৎ চিৎ আনন্দ, এটি তার স্বরূপ। তাতেই জগৎ এবং জীবের বিসৃষ্টি, এটি তার তটস্থ লক্ষণ বা শক্তিরূপ। জীব আর জগৎকে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, অতএব ব্রহ্মের শক্তিরূপ আমাদের প্রাকৃত বুদ্ধিরও গোষ্ঠীভূত। আমাদের সেজন্য প্রার্থনা করতে হবে যে আমরা আর কিচ্ছু চাই না, আমরা শুধু ওই জীবনে ভগবানকে যেন শরণ নিতে পারি। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে এক, ভগবানকে পেতে হলে ঠিক ঠিকভাবে ভগবানকে সত্যিকারের আপন করে নিতে হবে। জাগতিক কর্তব্য এগুলো আপাত দৃষ্টিতে সত্য এবং ভালো, কিন্তু আদতে সবই বিভিন্ন মাত্রার বিষ। নিজের ক্ষমতা, নিজের ভিত্তিতে সবই হয়েছে, ওই বোধকে জলে ফেলে দিয়ে সব কিছু ভগবানের অনুযায়ী হচ্ছে। আর শিব সাধন হলো শিব তন্ময় অন্তর্চেতন। ভগবানকে নিজের জীবনে অনুভব করতে হবে। তিনি তন্ত্রীতে, কোষে সর্বত্র রয়েছে। তার স্পর্শ জীবনের বড় বাস্তব, বড় সত্য। তিনিই হলেন জীবনের শ্রেষ্ঠ সত্য, পরিপূর্ণ, বরণীয়। আমি ভগবানে বিশ্বাস করি এমন বক্তব্যকে সত্যি করে বাস্তবে পরিণত করা প্রকৃতভাবে অত্যন্ত কঠিন। সেজন্য ভগবান যদি একটি বড় পরিবারে নিয়ে আসতো তবে জীবন সুখী হতো। বিশ্ব মাঝে এমন করে ভগবানকে দায়ী করে রাখা, এটা হয়তো অনেক সময় আমরা বলি, সেটা কিন্তু আসলে অনন্তই। সেই জন্য ওই সত্যিকারের ভগবানের পথে যদি কেউ এগিয়ে যায় তাহলে বুঝতে হবে যে সে এগোচ্ছে। প্রতিটি মানুষের জীবন বোধ প্রজ্ঞা আছে, কিন্তু একজনের বিশ্বাস তার জীবনকে ধরে রাখে। একজন যুবক বিমানবন্দরের যাত্রী পরিষেবার কাজে নিযুক্ত, কিন্তু খুব হাসি খুশি। বলছেন সে সবসময় হাসি খুশি থাকতে ভালোবাসে। সমস্যা অনেক, তার মধ্যেও সে হাসি খুশি। বলেন তার পরিবারের মানুষজনও খুব ভালো। এই সব কিছু ভালো এবং খুশির মধ্যে কারুর প্রতি কারুর কোনো অভিযোগ নেই। কিন্তু একজন হচ্ছে ওই ভগবান, ভগবানই আমার এই দশা করেছে, যার ফলে এই হুইল চেয়ার ঠেলতে হচ্ছে। ভগবান যত নষ্টের ঘরে, এরকম সব মনের ভাব। সে জীবনকে যুদ্ধ বলে মেনে নিয়েছে, যুদ্ধ সে একাই করছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে এই সব কিছু সব ভগবানের। আমাদের সেই জন্য ওই ভ্রান্ত ভিত্তির ওপর ঈশ্বর লাভ নয়। ভগবত পথে যদি কেউ আমরা এগিয়ে যেতে সত্যি সত্যি চাই, তাহলে মায়ার ছলনা থেকে তাকে বেরিয়ে আসতে হবে। সেজন্য একটা সাধন প্রস্তুতি দরকার, সাধনের পথে এগিয়ে যেতে হবে। সেই জন্য অত্যন্ত সতর্ক এবং পুরোপুরি নির্ভেজাল হতে হবে যিনি পূজা, জপ, ধ্যান, চিন্তন, মনন করার জন্য ব্রত হয়েছেন বা ব্রতী হয়েছে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram, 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 Pranaram.